আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম মায়ের দোয়া হোম টেক্সটাইল থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু বেডশিটের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে। ক্যাটালগের মাধ্যমে আপনাদেরকে এক ফুলের প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি বিছানা চাদরের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভেরি ইউনিক অ্যান্ড খুবই চমৎকার চমৎকার কালেকশন। আপনারা ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখতে পারবেন রাইডারের সামনে। সো নেক্সট ওয়ানে যে একটা কালার দেখতে পাচ্ছেন ভাই, প্রত্যেকটা কালারে কিন্তু মাথা নষ্ট কালার। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে আপনাদের অ্যাডভান্স করতে হবে। যেমন ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার ঢাকার মধ্যে আশি টাকা অ্যান্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনাদের প্রোডাক্ট যদি বেশি হয় ওই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা বাড়বে। সো নেক্সট ওয়ানে যে একটা পেস্ট কালার, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা কালার। ওয়াও, মেরুনের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, জাস্ট অসাধারণ একটা কালার। একটা বিছানা চাদর কিং সাইজ, দুইটা মাথার বালিশের কাভার। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি আটশো আশি টাকা। অনলি আটশো টাকায় আপনার আটশো আশি টাকায় আপনারা তিন পিসের কম্বো পেয়ে যাবেন, একটা কিং সাইজ বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার। আর কেউ যদি কুল বালিশের কাভার অ্যাড করতে চান তাহলে আপনারা দেড়শো টাকা পেমেন্ট করে আপনারা ফুল চার পিসের কম্বো নিতে পারবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। আনবিলিভেবল অফার প্রাইস হলেও এটাই সত্যি, কোনো প্রকারই লেট করা যাবে না। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই এক ফুলের লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির বিছানা চাদরগুলো। সো নেক্সট ওয়ানে যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাটিকের মধ্যে orange colour. Wow, next ওয়ানে যে একটা কালার, এটা কিন্তু মার্কেটে খুবই রেয়ার প্রোডাক্ট, খুবই চমৎকার। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আটশো আশি টাকা। সো কোনো প্রকারই লেট করা যাবে না, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের মায়ের দোয়া হোম টেক্সটাইল থেকে। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। সো নেক্সট ওয়ানে যে একটা কালার, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা কালার, অনেকদিন যাবত ছিল না, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, that's why আপনাদের জন্য রেজিস্টার করা হয়েছে। So next one sea green colour, এটা ভাই দুই হাজার তেইশ সাল থেকে এত পরিমাণ জনপ্রিয় একটা কালার যা বলার বাহিরে, এটা আনার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়। সো কোনো প্রকার লেট করা যাবে না, দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। যারা আমাদের লোকেশনে আসতে চান, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলা, চোদ্দ পনেরো আঠারো নম্বর শপ, মায়ের দোয়া হোম টেক্সটাইল। সো আপনারা অনেকেই আমাদের লোকেশনটা জানেন না এক্স্যাক্টলি, তাদের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। সো প্রাইস কিন্তু থাকতেছে ধামাকাদার অফার। চাদরের সাইজ থাকবে কিং সাইজ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, স্ট্যান্ডার্ড সাইজ এক দুটা মাথার বালিশের কাভার পাবেন। এন্ড কেউ যদি কোল বালিশের কাভার অ্যাড করতে চান একশো টাকা।
প্রিয় কাস্টমার, আপনারা এতক্ষণ ধরে যার থেকে শুনলেন ইনি হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় সেলিব্রিটি ইউটিউবার ফাহিম চাচুর মুখ থেকে। আসলে আমরা এই চাদরগুলো যেমন দেখতেছেন বাস্তবে ঠিকই তেমনি পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো দু নম্বর সিস্টেম নাই, কারণ আমাদের এখানে শোরুম, আমাদের সরাসরি আপনারা কেউ নিতে চাইলে আপনার সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন ইনশাল্লাহ। তবে অর্ডার করতে ঝটপট আপনার আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। এবং সবাই ভালো থাকবেন, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের মায়ের হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।